ভার্সন ফোর দেখিয়ে দিন,
ভার্সন ফোর কিছু বলার নেই, জাস্ট
সবই এসছে গাড়ি, অরিজিনাল চার হাজার সাড়ে চার হাজার কিলোমিটার চলা আছে, দু হাজার তেইশের শেষের গাড়ি।
চালাই।
এটা থেকে এমটি থেকে শুরু করো।
এমটি থেকেই শুরু করবে? শুরুতেই একটা ধামাকা গাড়ি এমটি। দাদা এ কতদিনের গাড়ি?
এটা ছ মাসের গাড়ি আছে, এর দাম আছে শুধু বিরানব্বই হাজার, উনিশের গাড়ি বিরানব্বই হাজার টাকায় দিয়ে দেবো,
বিরানব্বই হাজার টাকায়। কত আছে?
বিরানব্বই হাজার,
বিরানব্বই, বিরানব্বই, যেটা খুশি নিতে পারো।
একদম top model, Royal Bengal Tiger, ribbon model এটা, একদম বয়স মাত্র ছ মাস।
Top model Royal Bengal Tiger, just হ্যাঁ জাস্ট দেখো
রাইডার
টিভিএস রাইডার, আর গাড়িও একদম নতুন, E twenty model. Hunter, Royal এনফিল্ডের হান্টার ই টোয়েন্টি মডেল,
Hunter, তেইশের লাস্টের গাড়ি।
তেইশে লাখ। বন্ধুরা আমি শাহরুল চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আর নতুন নতুন কালেকশন নিয়ে তোমাদের জন্য ভারত বাইক পয়েন্টে। ভারত বাইক পয়েন্ট যেটা হলো বারুইপুর সীতাকুণ্ডুতে। আর বাইকের কালেকশন শুধু আজকে রয়েছে দেখো R one five version four থেকে শুরু করে এনটর্ক, রয়্যাল এনফিল্ড, ভেতরেও বুলেটের কালেকশন রয়েছে, হান্টার, এমটি ফিফটিনের কালেকশন রয়েছে, যেটা মোস্ট ডিমান্ড। তোমরা বারবার কমেন্ট করো যে দাদা ভিডিওর মধ্যে এমটি ফিফটিন দেখাও, এমটি ফিফটিনও কিন্তু আজকে তোমাদের জন্য রয়েছে। শুধু এই কটা গাড়ি তা নয়, এই শোরুমে অনেক কটা গাড়ি রয়েছে, আমি দেখিয়ে দিতে বলবো। টিভিএস রাইডার থেকে শুরু করে মোটামুটি অল সেগমেন্টের মাইলেজ স্পোর্টস সমস্ত কালেকশন রয়েছে। জাস্ট পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ভাইয়ের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এই ধরনের second hand bike related video দেখতে। তো চলো আজকে আমাদের ভারত বাইক পয়েন্টের ভিডিও কালেকশনগুলো দেখে নেওয়া যাক। কাহারদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছে, ভালো আছে তো?
হ্যাঁ অনেকদিন পর এলাম। আজকে মোটামুটি কালেকশন তো রেখেছো, ভালো ভালো গাড়ি রেখেছো দেখছি।
আছে মোটামুটি আছে।
আচ্ছা বন্ধুরা কিভাবে আসবে এখানে গাড়ি নিতে হলে?
শিয়ালদা থেকে আসতে গেলে আপনার শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, লক্ষ্মী ডায়মন্ড হারবার আছে, লক্ষ্মী আছে, নামখানা আছে, বারুইপুর লোকালও আছে।
হ্যাঁ বা বারুইপুর লোকালও আছে।
বারুইপুর বারুইপুর প্ল্যাটফর্মে নামতে হবে, ওখান থেকে চার নম্বর প্ল্যাটফর্মের পেছনে অটো স্ট্যান্ড আছে, অটো ধরে সীতাকুণ্ড থেকে সীতাকুণ্ড আসতে হবে, দশ মিনিট সময় লাগবে বারুইপুর থেকে স্টেশন থেকে।
আচ্ছা বাকি তো কল নাম্বার দেওয়া আছে, গাইড করে নেবে।
হ্যাঁ আমাকে নাম্বার দেওয়া আছে।
আর বর্তমানে কি ফাইন্যান্স দিচ্ছ?
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গাড়িতে ইএমআই আছে, Thirty five forty percent পর্যন্ত এসে যাবে, সিভিলের উপর নির্ভর।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট? কত percent down payment? সিবিলের উপর নির্ভর করে। আচ্ছা গাড়ি মোটামুটি অনেক কালেকশন রয়েছে বন্ধুরা, জাস্ট কারদার থেকে নেব। আর গাড়ি কিনলে কি কি অফার থাকবে? হেলমেট দিচ্ছ নাকি?
হেলমেট দিয়ে দেবো অবশ্যই, হেলমেট হেলমেট দিয়ে দেবো।
দিয়ে দেওয়া হবে অবশ্যই, সেফটির জন্য তো এটাই একটা হেলমেট তো দিতেই পারো। হ্যাঁ তাহলে গাড়ি চালু করি নাকি? কোনখান দিয়ে স্টার্ট করবো?
এটা থেকে এমটি থেকে শুরু করো।
এমটি থেকেই শুরু করবে? শুরুতেই একটা ধামাকা গাড়ি এমটি। দাদা এ কতদিনের গাড়ি?
এটা ছ মাসের গাড়ি আছে, মাত্র ছ মাস।
মাত্র ছ মাস। কোথা থেকে নিয়ে এসো ছ মাসের গাড়ি?
ছ মাসের গাড়ি, একদম আনটাচ গাড়ি আছে। দেখুন বন্ধুদেরকে দেখিয়ে দিন,
একদম জাস্ট টায়ার কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন দেখলে বোঝা যাবে E twenty model, E twenty model just দেখি B S seven.
E twenty model, B S seven আছে এটা, E twenty model B S seven.
Wow, দেখো জাস্ট। দাদা এর প্রাইস কি রাখবে?
প্রাইস আছে এক লাখ ষাট হাজার, এক লাখ ষাট, ছ মাসের গাড়ি।
এক লাখ ষাট, মাত্র ক মাসের গাড়ি? অনেকে তেইশের গাড়ি দিচ্ছে এক লাখ পঞ্চাশ এরকম দাম।
দু হাজার দু হাজার একুশের গাড়ি বিক্রি হয়েছে এক লাখ আঠেরো থেকে কুড়ি, আর ছ মাসের গাড়ি আমি দেবো এক লাখ ষাট হাজার।
হুম, সাথে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
অবশ্যই প্রত্যেকটা গাড়ির সাথে ফাইন্যান্স হয়ে যাবে।
তারপরে কি আছে?
ই টোয়েন্টি মডেলের Pulsar one twenty five,
E twenty মডেলের নতুন গাড়ি তো একদম, মানে নাম্বার প্লেট খুললে মনে হবে না পুরনো গাড়ি।
পাঁচ মাস বয়স, একদম একদম নতুন। বন্ধুদেরকে দেখিয়ে দিন ভালো করে,
জাস্ট কন্ডিশন দেখো, এখনো নাম্বার প্লেটই হয়নি পিছনে, আর সামনেরটা হয়েছে তাই তো? আচ্ছা, কাস্টমার নিলে একদম সব দিয়ে দেবে তো?
একদম একদম একদম।
মোটামুটি যা প্রবলেম তোমাদেরকে সব দিয়ে দেবে দাদা। সার্ভিস সেন্টারও রয়েছে নিজস্ব। এটা কতদিনের গাড়ি?
পাঁচ মাস বয়স,
অনলি ফাইভ মান্থ। এর দাম কত হবে?
এটা দিতে হবে seventy eight thousand, আটাত্তর হাজার, One twenty five.
Seventy eight. এটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে। এটা কি বিএস সেভেন নাকি?
হ্যাঁ, বিএস সেভেন ই টোয়েন্টি মডেলের গাড়ি।
B S E twenty model. Just কন্ডিশনটা দেখো। তারপরে ডিউক একশো পঁচিশ ডুয়েল চ্যানেল এবিএস।
ডিউক ডিউক একশো পঁচিশ,
এটা কতদিনের গাড়ি?
দু হাজার উনিশের শেষের গাড়ি,
বিএস ফোর এর এবিএস।
বিএস ফোর, দু হাজার উনিশের লাস্টের গাড়ি একদম। ডুয়াল চ্যানেল এবিএস আছে।
দাম কত দেবে?
এই গাড়ির দাম আছে নব্বই হাজার টাকা দাম আছে, শুধু নব্বই হাজার।
নব্বই হাজার টাকায়। কি বলছো দাদা, নব্বই হাজার টাকায় ডিউক?
নব্বই হাজার টাকা দিয়ে দেবো ডিউক
নব্বই হাজার টাকায় ডিউক দেখো, তাও ABS model, BS Four এর গাড়ি।
ABS model.
তারপরে কি দেখবো?
ভার্সন ফোর দেখিয়ে দিন,
ভার্সন ফোর। সামনে থেকে একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে। আজকে দুখানা ভার্সন ফোর রয়েছে। আগেরটা তো ভালো কন্ডিশন ছিল, এটাও একদম দারুণ।
এটাও ভালো গাড়ি,
এটা কতদিনের গাড়ি?
এই দু হাজার তেইশের একদম শেষের গাড়ি, হুম, আট ন মাস বয়স হবে।
তেইশের শেষে, তাই নাকি? আট ন মাস বয়স আছে। দাম কি হবে?
এর দাম আছে এক লাখ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন, ওয়ান লাখ ফিফটি ফাইভ। তেইশের গাড়ি, এটা সবাই ষাট দিচ্ছে।
তেইশের শেষের একদম, ন মাস মতো বয়স গাড়িটার,
ন মাসের গাড়ি অনেকে এক লাখ ষাট দিচ্ছে, আর তুমি দিচ্ছ কত?
পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন। কত টাকা নিয়ে আসলে হয়ে যাবে ফাইন্যান্স?
আশি হাজার
আশি হাজার হলে, বাকিটা ইএমআই।
ইএমআই।
তারপরে Hunter, Royal এনফিল্ডের হান্টার ই টোয়েন্টি মডেল,
Hunter, হুম,
দারুণ গাড়ি, খুব শর্ট পিকআপের গাড়ি কিন্তু, তেইশে লাস্ট।
তেইশের লাস্টের গাড়ি,
এটার দাম কি দিচ্ছ?
এক লাখ আটান্ন হাজার, এক লাখ আটান্ন হাজার।
এক লাখ আটান্ন। দাদা বাইশের গাড়ি এক লাখ পঁয়ষট্টি দিচ্ছে অনেকে, ষাট দিচ্ছে।
হুম, আমি ই টোয়েন্টি মডেলে দিচ্ছি, ই টোয়েন্টি মডেল এটা, হ্যাঁ, তেইশের শেষের গাড়ি, এক লাখ আটান্ন হাজার,
ই টোয়েন্টি মডেল তুমি দিচ্ছ কত? এক লাখ আটান্ন। এটাও কি ওই সেম একই নিয়ে আসলে আশি হাজার টাকা নিয়ে আসলে ডাউন পেমেন্ট হয়ে যাবে?
একদম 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 প্রত্যেকটা গাড়ি ডাউন পেমেন্ট হয়ে যাবে।
ডাউন পেমেন্ট হবে। তারপরে এটা
আর টি আর দেখে দিন,
R T R one sixty
one sixty Apache R T R দু হাজার বাইশের গাড়ি,
B S six A B S, এটার দাম কত দেবে?
আশি হাজার, আশি হাজার, বাইশের গাড়ি, না আশি হাজার, আশি দিয়ে দেবো আমি, আশি দিয়ে দেবো।
আশি হাজার। আশি পঁচাশি নয়, বাইশের গাড়ি পঁচাশি দিচ্ছে, তুমি দিচ্ছ আশি। আশি হাজার টাকায় বিএস সিক্স এর গাড়ি আছে দু হাজার বাইশ সালের এবিএস মডেল। চলো বাইরের কালেকশন গুলো দেখে নিই। আচ্ছা দাদা বাইরে কি গাড়ি আছে?
ভার্সন ফোর দেখিয়ে দিন,
ভার্সন ফোর, কিছু বলার নেই, জাস্ট
সবই এসছে গাড়ি, অরিজিনাল চার হাজার সাড়ে চার হাজার কিলোমিটার চলা আছে, চলা আছে,
চার হাজার সাত হাজার চার হাজার, জাস্ট একটা সার্ভিসের অভাব। জাস্ট সবে মাত্র দাদার কাছে এলো, এখনো সার্ভিসও করেনি, যেহেতু বর্ষাকাল।
সার্ভিসের অভাব।
কতদিনের গাড়ি এটা?
দু হাজার তেইশের শেষের গাড়ি,
তেইশের শেষের গাড়ি, মাত্র চার হাজার চালিয়েছে, মানে যার কাছে ছিল মেনটেনেন্স করেছে ভালো।
হুম,
দামটা কি হবে?
এর দাম আছে এক লাখ বাষট্টি,
ওয়ান লাখ সিক্সটি টু, সাথে ফাইন্যান্স।
হুম, সিক্সটি টু ফাইন্যান্স।
এটা কত টাকা দিলে তো ফাইন্যান্স হয়ে যাবে?
এটা ডাউন পেমেন্ট করতে হবে আপনার সত্তর হাজার।
সত্তর হাজার। সত্তর হাজার টাকা জাস্ট ডাউন পেমেন্ট করো আর R one five version four নিয়ে যাও মাসে মাসে কিস্তি দিয়ে। তারপরে
তারপর আছে এনটর্ক আছে, টিভিএস এনটর্ক,
টিভিএস এনটর্ক, একদম টপ মডেল কিন্তু আমি জাস্ট দেখাবো এটা তোমাদেরকে। দুটো ডিজিটাল মিটার, যেটা একদম নতুন টপ মডেলের। দেখো এখানে টিভিএস এর লোগো দেওয়া রয়েছে।
টপ মডেল একদম,
দাদা গাড়িটা কতর গাড়ি হবে?
দু হাজার তেইশের
টপ মডেল তাই না?
টপ মডেল একদম,
দেখতেই পাচ্ছ তোমরা গাড়ির কন্ডিশন, জাস্ট ওয়াও। এর দাম কি হবে?
দাম আছে আটষট্টি হাজার, সিক্সটি এইট, তেইশের গাড়ি, তেইশের গাড়ি,
সিক্সটি এইট, তেইশের গাড়ি, অনেকে তো সত্তর বিক্রি করছে,
সত্তর উপরেও বিক্রি করছে
সেখানে মাত্র আটষট্টি হাজার। এটা দিয়ে এটা গাড়ি নিতে গেলে কত পার্সেন্ট? এটা দিলে তিরিশ পঁয়ত্রিশ হাজার দিলে নিয়ে যেতে পারবে।
অবশ্যই,
তারপরে এটা কি আছে?
একদম top model, Royal Bengal Tiger,
Top model Royal Bengal Tiger, যেটা ডিজিটাল মিটার দিয়ে আছে, ক্লাসিক রিবন, জাস্ট হ্যাঁ জাস্ট দেখো,
ribbon model এটা একদম, বয়স মাত্র ছ মাস,
only four month six month, টায়ারের বিট হয়নি এখনো জাস্ট। দামটা কি রাখবে?
দাম আছে দু লাখ পঁচাশি, সরি এক লাখ পঁচাশি হাজার।
দাদা দাম এক লাখ পঁচাশি হাজার।
হুম,
এক লাখ পঁচাশি হাজার টাকায় ছ মাসের গাড়ি। এটা কত?
সবে এসছে, এখন দেখে দিন, সবে এসছে, সার্ভিস করবো।
সার্ভিস এখনো হয়নি, যখন কাস্টমারকে দেওয়া হবে সার্ভিস করে দেওয়া হবে তো?
হুম, সার্ভিস হয়নি এখনও। অবশ্যই, একদম একদম।
সার্ভিস করেই দেওয়া হবে। এটা মোটামুটি কত ডাউন পেমেন্ট করতে হবে? আশি নব্বই
হ্যাঁ,
ওরকম হলে হয়ে যাবে। তারপরে দাদা কি আছে এটা?
Pulsar one twenty five, এটাও ই টোয়েন্টি মডেল, দেখে দিন বন্ধুদের।
One twenty five E twenty মডেল, সব একদম নতুন নতুন গাড়ি, কার তার কাছে তো পুরোনো গাড়িই নেই, সব নতুন।
গাড়ি একদম সব কম বয়সের গাড়ি, চার পাঁচ মাস ছ মাসের গাড়ি সব।
এটা কত মাসের গাড়ি? এটা কতদিনের গাড়ি?
এটা দু হাজার তেইশের গাড়ি, তেইশের লাস্টের।
তেইশ। তেইশের গাড়ির দাম কি রাখছো?
এর দাম রাখা আছে সত্তর হাজার,
সত্তর, সাথে ডাউন পেমেন্ট।
সাথে ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট হয়ে যাবে কত? পঁয়ত্রিশ নিয়ে আসলে?
হ্যাঁ, পঁয়ত্রিশ আনলে হয়ে যাবে।
পঁয়ত্রিশ আনলে হয়ে যাবে। আর এই কন্ডিশন দেখো, কেউ দেখে বলবে না যে পুরোনো গাড়ি। তারপরে
রাইডার,
টিভিএস রাইডার, অনেকেই খুঁজছে ইয়াং বন্ধুরা। সামনের চাকাটা দেখো, জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন, আর গাড়িও একদম নতুন, ই টোয়েন্টি মডেল। বেশিরভাগ গাড়ি কিন্তু দাদার কাছে সব ই টোয়েন্টি মডেল। এটা ক মাসের গাড়ি?
এটা তিন মাসের গাড়ি, শুধু তিন মাসের গাড়ি।
অনলি তিন মাস। তিন মাসের রাইডার এনেছে দেখো ভারত বাইক পয়েন্ট। দাম কি দিচ্ছ?
এর দাম রাখা আছে আপনার বিরাশি হাজার, Eighty two.
এইটটি টু। সাথে কত আনবে? চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
চল্লিশ পঁয়ত্রিশ আনলে হয়ে যাবে। বিরাশি হাজার টাকায় তিন মাসের রাইডার। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি দেখো জাস্ট। তারপরে
পালসার টু টোয়েন্টি দেখে দিন,
রোড কিং, এটা কতদিনের গাড়ি?
আর দু হাজার একুশের গাড়ি,
একুশ সালের, বিএস সিক্স তো তাহলে।
বিএস সিক্সের গাড়ি,
বিএস সিক্স এর পালসার টু টোয়েন্টি, দাম কত দেবে?
এইটটি টু, বিরাশি হাজার।
বিরাশি হাজার। বিরাশি হাজার টাকায় বাইশের গাড়ি। দাদা এরপরে কি দেখবো?
ভার্সন থ্রি
ভার্সন থ্রি, অনেক কটা ভার্সন থ্রি আছে, দুটো পরপর, দুটো ভার্সন ফোর, দুটো ভার্সন থ্রি।
দুটো আছে পরপর, দুটো ভার্সন থ্রি।
আরো যদি কারো কোনো গাড়ি লাগে এনে দেবে তো?
অবশ্যই।
এটা কত সালের গাড়ি?
দু হাজার উনিশের গাড়ি,
উনিশ। উনিশের গাড়ি, কন্ডিশন দেখো জাস্ট, বাবল ভাইজার দিয়ে আছে, গাড়ি দেখিয়ে দিচ্ছি সব দেখো। দাদা এর দাম কি হবে?
এর দাম আছে শুধু বিরানব্বই হাজার, উনিশের গাড়ি বিরানব্বই হাজার টাকায় দিয়ে দেবো,
বিরানব্বই হাজার টাকায়। কি বলছো, উনিশের গাড়ি বিরানব্বই?
বিরানব্বই।
তাও কন্ডিশন দেখো জাস্ট, যে ভাঙা ফোটা আছে তা নয়, বা পেপারে কোনো সমস্যা নেই তো, কাস্টমার দেখেই তবে নেবে।
কমপ্লিট পেপার সব, সমস্ত গাড়ি পেপার কমপ্লিট অবশ্যই।
ওয়াও, বিরানব্বই হাজার টাকায় ভার্সন থ্রি, তাও কত গাড়ি?
দু হাজার উনিশের
উনিশের গাড়ি।
এরপরে
ওটাও সেম আছে, উনিশের গাড়ি, ওরও দামই একই আছে,
এটাও একটা মানে দুটোর মধ্যে যেটা নিতে পারে,
যেটা খুশি নিতে পারে।
দুটোই বিএস ফোর এর গাড়ি। এর দাম কত আছে?
বিরানব্বই হাজার।
বিরানব্বই বিরানব্বই, যেটা খুশি নিতে পারো। একটা অ্যাশ কালার রয়েছে, ছাই কালার, আর একটা ব্লু কালার। বিরানব্বই হাজার টাকায় ভার্সন থ্রি। কন্ডিশনটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখো জাস্ট। তারপরে দাদা এটা কি আছে? হর্নেট,
হর্নেট দু হাজার আঠেরো মডেল, এটা
আঠেরো গাড়ি, এটাও বিএস ফোর।
বিএস ফোরের গাড়ি। হ্যাঁ,
এর দাম কত হবে?
ওর দাম আছে আটচল্লিশ হাজার, forty eight thousand.
Forty eight, আটচল্লিশ হাজার টাকায় আঠেরো গাড়ি, আঠেরো গাড়ি আটচল্লিশ।
আঠেরো গাড়ি আটচল্লিশ হাজার।
দাদা এটা কি আছে? H F Deluxe, H F Deluxe E twenty model, একদম নতুন গাড়ি, ন হাজার কিলোমিটার রান করা।
H F Deluxe
দেখো বিএস সিক্স, এটাও সবে এসছে, সার্ভিস হয়নি এখনো।
বিএস সিক্সের গাড়ি।
ম্যাট ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকে। কদিনের গাড়ি দাদা?
বয়স সাত মাস মতো, সাত আট মাস।
সাত আট মাস। দামটা কি রাখছো?
এর দাম রাখা আছে আপনার ফিফটি এইট, আটান্ন হাজার।
ফিফটি এইট, আটান্ন হাজার, আটান্ন হাজার টাকায় মাত্র ছ সাত মাসের গাড়ি, এইচ এফ ডিলাক্স কিন্তু এটা। আর দা গাড়ি তো মোটামুটি আজকে এই দেখালে, তাহলে কি পুজোর আগে আরো নতুন স্টক দেখবো?
আরও স্টক আছে, গাড়ি আরও আছে, রেডি নেই বা এখানে নেই।
আচ্ছা হুম, হঠাৎ করে চলে এলাম তো।
হ্যাঁ, চলে এলেন, গাড়ি আরও আছে। বন্ধু যে গাড়ি লাগবে যেটা বলবে ওটা এনে দেওয়া হবে অবশ্যই,
আচ্ছা এনে দেওয়া হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই তোমরা ভারত বাইক পয়েন্টে ভিজিট করো, দাম দেখে ভিজিট করো নাকি?
অবশ্যই
আচ্ছা এরপরেও যদি কোনো কাস্টমার এসে বলে যে শাহরুল ভাইয়ের ভিডিও দেখে এসেছি দাদা, দু চার মানে দু চারশো বা হাজার টাকা একটু কম নাও, করে দেওয়া যাবে তো?
অবশ্যই অন টাইম সব খরচ করে দেওয়া হবে।
তো অবশ্যই তোমরা চ্যানেলের নাম করে এসো, অনেক সাবসিডি পাবে। আর যদি না দিতে পারে আমার কমেন্ট করে জানাও, দাদার কাছে এসো। তো আজকে ভিডিও এই পর্যন্ত এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো।